আমার যদি ক্ষমতাই থাকে, আমি আমার স্ত্রীকে প্রোটেক্ট করতে পারি না, আমার মেয়েকে প্রোটেক্ট করতে পারি না, আমার মাকে প্রোটেক্ট করতে পারি না, আমার এমনই ক্ষমতা। আপনি এইটা করেছেন, আপনি হুমকি দিয়েছেন, আপনি একজনের কেরিয়ার শেষ করে দিতে চেয়েছেন, এটাই তো সোশ্যাল মিডিয়া ট্রায়াল, এটাই তো ক্যাঙ্গারু কোর্ট। আমার যদি ভুল হয় না, আমি এক মিনিটে ক্ষমা চাইব।
ব্যান্ড শব্দের বাংলা তর্জমা করলে কি দাঁড়ায়? নির্বাসিত। যে সাংবাদিক গত তিরিশ বছর ধরে সারা বিশ্ব ছুটে বেরিয়েছেন নানা খেলা কভার করার জন্য, সেই সাংবাদিকের কলম যদি কয়েদ করা হয়, হিসেব ধরলে সাতশো নব্বই দিন, আরও ভালো করে বললে দুটো লম্বা বছর তাকে কার্যত অন্ধকারে কাটাতে হয়েছে। সেই বোরিয়া মজুমদার আজ আমাদের অতিথি। বোরিয়াদা, টিভি নাইন বাংলায় আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
সব বিতর্কেরই একটা কয়েন থাকে। আমরা সাধারণত একটা পিঠের গল্পই সাধারণত শুনে থাকি। এতদিন দু বছর ধরে আমরা একটা পিঠের গল্প শুনেছি, আপনার কয়েনের আপনার পিঠের গল্পটা শোনা হয়নি। শোনাবেন আমাদের?
প্রথম কথা, আপনি যদি ক্ষমতাসীন কারোর বিরুদ্ধে প্লেসড হন এবং ভারতীয় ক্রিকেট দলের যে কোনো খেলোয়াড়ের সোশ্যাল মিডিয়া ফলোয়িং বলুন, ন্যাশনাল কারেন্সি বলুন, যে কোনো দিন যে কোনো সাংবাদিকের থেকে বেশি হবে। এক্ষেত্রেও তাই ছিল। আমার সাথে এই ক্রিকেটারের সম্পর্ক গত তেরো বারো তেরো বছর। তার প্রথম টেস্ট ম্যাচ আমি কভার করি, তার অস্ট্রেলিয়া সিরিজ প্রথম আমি কভার করি। দু হাজার আঠেরোতে তিনি যখন তার শোল্ডার সার্জারি হচ্ছে, সেই সময় তিনি আমাকে, বাই the way আমি যেগুলো আপনাকে বলছি সবই আমি বইতে তুলে ধরেছি এবং আপনাকে আমি তথ্য প্রমাণসহ দেখাতে পারি। তিনি আমায় লেখেন যে আমার দিকটা একটু দেখে নিও, আমার সাথে কি ঘটছে সেটা তো দেখছো, সত্যিটা যদি একটু দেখাও বা বলো। তখনও আমি তাকে সাহায্য করেছি। বাঙালি হিসেবে বাঙালিকে সাহায্য করাটাই কাজ। বলা হলো যে আমি নাকি বাঙালি হয়ে ক্ষতি করেছি। তারপর দু হাজার একুশ সালে তিনি যখন খেললেন, তাকে নিয়ে বাংলা সংবাদপত্রে অপেড লিখেছি, ইংরেজি সংবাদপত্রে এডিটোরিয়াল লিখেছি। সো এটা হলো প্রেক্ষিত, আমার সাথে তার সম্পর্কের মূল। দু হাজার বাইশ সাল, যে সালে হলো, জানুয়ারি মাসে তার তখনকার ম্যানেজার আমার বাড়িতে এসে বলেন এই সংশ্লিষ্ট ক্রিকেটারকে একটু হেল্প করা উচিত। I said একদম করা উচিত, না কি করা যাবে? সো কথা হলো আইপিএলের অকশান হবে তখন, এবং অকশানের আগে যদি একটা ইন্টারভিউ করা হয়, কারণ আমি একটা সিরিজ করছিলাম কল্ড অকশন রিলস, এবং এই ম্যানেজার ভদ্রলোক আরও দু তিনজনকে ম্যানেজ করতেন, তাদের নাম বললেন আমায়। তো আমরা পরপর এই ইন্টারভিউগুলো করছিলাম। আপনি যদি আমাদের প্ল্যাটফর্মে গিয়ে দেখেন আপনি দেখতেও পাবেন। সেরকমভাবেই প্ল্যান হয়েছিল। অবভিয়াসলি তার সম্মতি নিশ্চয়ই ছিল, না হলে তার ম্যানেজার এগুলো করবেন কেন? এবং তার তথ্য প্রমাণও আমার কাছে হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে। এইরকম অবস্থায় প্রথম দিন আমি দশ ফেব্রুয়ারি প্রথমত করার কথা ছিল, সেদিন হার্দিক পান্ডিয়ার সাথে আমার একটা ইন্টারভিউ হয়, যে কারণে ওই দিন আমি করতে পারি না। ঠিক হয় অকশনের দিনে যেই মুহূর্তে উনি বিক্রি হবেন আমরা তাকে সেলিব্রেট করব। আপনার যদি মনে থাকে অভিষেক, আপনি বিচক্ষণ সাংবাদিক, প্রথম দিন তিনি বিক্রি হননি, দ্বিতীয় দিন বিক্রি হয়েছিলেন সন্ধ্যে সাড়ে সাতটার সময় নিলামে তার দলের কাছে। সঙ্গে সঙ্গে আমার সহকর্মী তিনি তাকে ফোন করেন, করে বলেন যে বোরিয়া আপনাকে অলরেডি কথা দিয়েছেন, সেলিব্রেট করবেন, চলুন আমরা ইন্টারভিউটা করি। এবং সঙ্গে সঙ্গে তিনি আমায় বলেন যে কালীঘাট ক্লাবে পরের দিন যদি আমরা ইন্টারভিউটা করি। আমি বলি আমার মায়ের তিয়াত্তর চুয়াত্তর বছর বয়স, ডায়াবেটিক পেশেন্ট, সেটা কোনো মানে নেই, ফিজিক্যাল প্রক্সিমিটি করে ভয় বা লাগবে, কোনো দরকার নেই, আমরা জুমে করে নিই। কারণ এটাও মাথায় রাখবেন, ঈশান কিষান পনেরো কোটি টাকা, শ্রেয়াস আইয়ার বারো কোটি টাকায় বিক্রি হয়েছিলেন, অর্থাৎ তাঁরা নিউজ পয়েন্ট। আমি আপনি সাংবাদিক হিসেবে অলওয়েজ নিউজ পয়েন্ট খুঁজি যে এটাই সময়, আপনাকে এখনই সেলিব্রেট করে নিই, চলুন। তিনি বলেন হ্যাঁ ঠিক আছে, আমাকে আপনি জুম লিঙ্ক পাঠিয়ে দিন, তারপরে আমি আপনার সাথে ইন্টারভিউ করে নিচ্ছি বাড়ি পৌঁছে পনেরো মিনিটের মধ্যে। সন্ধে আটটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত আমরা নবার ফোন করি তাকে, আমার কলিগরাও করেন, আপনি তাদের সাথে কথা বলতে পারেন। এই নবারের মধ্যে আমার সাথে কিন্তু গ্যারি কার্স্টেন, পার্থ জিন্দাল, সঞ্জীব গোয়েঙ্কা এবং আশিস নেহরা, তাঁরই দলের কোচ, তার সাথে ইন্টারভিউ টিন্টারভিউ সেট। আমরা এই চারটে ইন্টারভিউ করিনি, আমি ক্রমাগত বলে যাচ্ছি না উনি তো কথা দিয়েছেন, একটু ওয়েট করো আমার টিমের লোকেদের। দেড় ঘন্টা চলে যাওয়ার পর আমারই দলের লোকেরা আমায় বললেন এটা তুমি কি করলে, তুমি বাঙালি বাঙালি এই যে বারবার বলতে থাকো, না এইটা করলে না ওই চারটে ইন্টারভিউ করলে, এবার আগামীকাল কি চালাবে? এটা আমাদের নিজেদের মধ্যে একটা মনোমালিন্যই তৈরি করে দিল। সো মাচ সো, এবং বাই the way উনি আমি উনি দুজন দুজনকে বারো বছর চিনি, একটা মেসেজ একটা কল যে দেখো আজকে করতে পারছি না, নাথিং। এই অবস্থায় finally in a sense of frustration, যখন কিনা আমি তাকে সেলিব্রেট করার জন্য আবারও বলছি, এবং আমি আপনি যদি আমায় বলেন লাই ডিটেক্টর টেস্ট নিন তো, ওই রাত্রিরে সেলিব্রেট করার যে ইন্টারভিউর কথা বলছেন তারপর কি কোনোদিন তার সাথে যোগাযোগ করেননি? না করিনি। কোনোদিন তাকে মেসেজ পাঠাননি? না পাঠাইনি। কোনোদিন ইন্টারভিউ রিকোয়েস্ট করেননি? না করিনি। সেই সেই ফ্রাস্ট্রেশনে আমি তাকে বলি যে এটা কি করলে, বলে আমার মেসেজগুলো পাঠাই, প্রমাণ দিয়ে দিই। পরের দিন আমি আশিস নেহরাকে ইন্টারভিউ করি। আশিসকে আমার দুটো প্রশ্ন, আপনি এখনও গিয়ে দেখতে পারেন, দুটো প্রশ্ন ছিল যে আপনি ওনাকে কেন খেলাচ্ছেন না, আপনার ওনাকে খেলানো উচিত, ওনার তো বেশি সুযোগ পাওয়া উচিত। আমি যদি কারোর ক্ষতি করবো অভিষেক, তাহলে এই প্রশ্নগুলো করব না। কি হলো, ছদিন পর আমার মেসেজের তারিখটা মুছে দেয়া হলো, যেটা কিনা সেলিব্রেশন করার জন্য ইন্টারভিউ, মুছে দিয়ে এমনভাবে পাবলিকলি দিয়ে দেয়া হলো যেদিন উনি ভারতীয় দল থেকে বাদ গেলেন, অ্যাজ if আমি তাকে বলছি ভারতীয় দলের বাদ যাওয়ার পরিপ্রেক্ষিতে আমায় না ইন্টারভিউ করলে আমি তার ক্ষতি করব। এটা সর্বৈব মিথ্যে কথা বলা হলো এবং তারপরের ঘটনা আপনি জানেন।
আপনার বই ব্যান্ড the social media ট্রায়ালে লিখেছেন আপনি the cricketer, the Bengal cricketer. আপনি নাম লেখেননি কেন? মানে কোনো কারণে কি আপনি নামটা এড়িয়ে গেছেন?
একদম মানে এড়িয়ে যায়নি। আমার সাথে যা ঘটেছে, আমার পরিবারের সাথে যা ঘটেছে, আমার মাকে সোশ্যাল মিডিয়াতে অকথ্য ভাষায় গালাগাল, আমার স্ত্রীকে প্রস্টিটিউট বলা, আমার কন্যা আট বছর বয়স ছিল এখন দশ, তাকে টেনে নিয়ে আসা এবং তার ছবির তলায় লেখা যে আপনার বাবা মনস্টার, আপনার কেরিয়ার শেষ হয়ে গেছে, তুমি জন্মানোর আগেই তোমার what ever finished. আমার বাবা যিনি দু হাজার সালে মারা গেছেন তার ছবির তলায় লেখা হয়েছে your father is as arrogant as you, he is a bastard. তো এই যে আমার পরিবারকে এইভাবে অকথ্য ভাষায় গালাগাল, হেনস্থা করা, সমস্ত কিছু করা, এইটা অন্য কারুর সাথে হোক, আমার শত্রুর সাথে হোক, আমি চাই না কারুর সাথে। উনি তো আমার শত্রু ননই, চিরকাল বন্ধু ভেবেছি। সো আমি নাম নিইনি যথেষ্ট খেয়াল করে, কারণ এরপরে লোকে বই পড়ে যদি পাঁচজনও তার পরিবারকে অ্যাটাক করে, সেটা আমার উদ্দেশ্য নয়। ভেঞ্জেন্স বইটার মূলে নয়। বইটার মূলে আমরা সোশ্যাল মিডিয়াতে কিভাবে লোককে এবং তার পরিবারকে শেষ করে দেয়া হয় বা কোনো সুযোগ দেয়া হয় না, গিলটি প্রোনাউন্স করে দেয়া হয়, পানিশ করা হয়, আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, যাতে আমরা, আমি আপনি সাংবাদিক হিসেবে কোনোদিনও ক্রিকেটারের সাথে পেরে উঠব না, যাতে আমাদেরও একটা ভয়েস থাকে, the underdog voice, the victims voice, তাই জন্যে বইটা লেখা।
The cricketer ওই সময় টুইট করেছেন, ফেসবুকে লিখেছেন, সর্বত্র মানে সোশ্যাল মিডিয়ায় যেখানে যেখানে যা হয় সর্বত্রই উনি বলেছেন যে আপনি আসলে কার্যত হুমকি দিচ্ছিলেন যে ইন্টারভিউ না পেলে হয়তো। সত্যি কি তাই?
আপনাকে আমি এক্ষুনি সত্যি কথাটা বললাম যে হুমকি কাকে দেব। প্রথম কথা, বন্ধুকে তো হুমকি দেওয়া যায় না। এবং কোন ক্ষেত্রে ইন্টারভিউটা চাইছিলাম, অকশানে উনি বিক্রি হওয়ার পরিপ্রেক্ষিতে ইন্টারভিউটা চাইছি তাকে সেলিব্রেট করব বলে। এবার আপনি আমায় বলুন না, এটা হুমকি হতে পারে কি? অকশানের রাত্রিরে তাকে ইন্টারভিউ করে তাকে কি প্রশ্ন জিজ্ঞেস করবো আমি? এটাই করব কনগ্রাচুলেশনস, এটাই করব আপনি একটা দল পেলেন, বাঙালি হিসাবে আমার গর্ব হচ্ছে, এটাই তো জিজ্ঞেস করবো। আপনি কি আমি কি প্রশ্ন জিজ্ঞেস করতে পারি? ভারতীয় দলে বাদ যাওয়ার পরিপ্রেক্ষিতে কি তাকে ফোন করেছি, তাকে মেসেজ পাঠিয়েছি, তাকে ইন্টারভিউ রিকোয়েস্ট করেছি? না, করিনি। তিনি মিথ্যে কথা বলেছেন, পাবলিকলি বলছি। আপনি তো বিচক্ষণ সাংবাদিক, ডাকুন না একসাথে ক্রস এক্সামিনেশন হোক না। একটা একটা এতদিন তো উনি একরকম বলেছেন, আমার আমি তো কোনো প্রশ্ন করিনি। আমায় জিজ্ঞেস করুন না যে এই যে লোকটা বলছে যে তেরোই ফেব্রুয়ারি, এবং বাই the way আমার ফোনে আপনি চ্যাটগুলো উনি দেখতে পারেন, যে তেরোই ফেব্রুয়ারির পরে কোনো মেসেজ পাঠায়নি, এ কি সত্যি বলছে নাকি এ মিথ্যে বলছে? উনিশ তারিখে কি কোনো যোগাযোগই করেনি? টিম থেকে বাদ হয়ে যাওয়ার পরে কি কোনো কোনো দিনই কিছু বলেনি? তাহলেই তো প্রমাণ হয়ে যাবে আমি মিথ্যে বলছি না মিথ্যে বলছি না। আমায় লাই ডিটেক্টরের সামনে বসিয়ে দিন না। হুমকি এলো কোথা থেকে আর কেন দেব হুমকি? হুমকি একটা একজন যাকে এত বছর ধরে শুনুন, ওনার টাইম লাইনে যান, এখনও দশটা টুইট আছে আমার বইয়ের ছবি নিয়ে, আমার শো ব্লকবাস্টার বলে, আমি কত ভালো সাংবাদিক সেটা বলে। এই রকম যেখানে সম্পর্ক, সেখানে কি হুমকি দেওয়ার প্রশ্ন আসে? আসে না।
আপনি আপনার বইয়ে বারবার উনিশে ফেব্রুয়ারি কথা উল্লেখ করেছেন, এই উনিশে ফেব্রুয়ারির তাৎপর্যটা কি?
যে ক্রিকেটারের কথা আমি বলছি তিনি ভারতীয় দল থেকে সেদিন বাদ যান এবং সেদিন রাত্রির বেলা আমার বিরুদ্ধে তার হোয়াটসঅ্যাপ যে মেসেজগুলো সেগুলো ডেট মুছে দিয়ে তিনি পাবলিক ডোমেনে নিয়ে আসেন। তাৎপর্য এটাই যে তার জীবনে সেদিন হয়তো সময়টা খারাপ, কারণ তিনি বাদ গেছিলেন এবং এটাও মাথায় রাখবেন তিনি তার আগে বোর্ড প্রেসিডেন্টের বিরুদ্ধে বলেছিলেন, হেড কোচের বিরুদ্ধে বলেছিলেন এবং তার বিরুদ্ধে কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা ব্যাকল্যাশ হচ্ছিল। আবারও বলি, এই স্টোরিটা একটা এজেন্সির করা স্টোরি, আমার কিন্তু এই স্টোরি আমি হাতও দিইনি। কেন? কারণ আমি তাকে সেলিব্রেট করতে চেয়েছিলাম। এই কারণে হয়তো তার তার সময়টা ভালো যাচ্ছিল না, তার হয়তো কন্ট্রাক্টও চলে যেত, তার একটা একটা কাউকে লাগতো যার ওপর দিয়ে লরিটা চালিয়ে দিলে তিনি হয়তো বেঁচে যেতেন। এবং সেই ফলব্যাকটা আমি, কারণ এই যে টুইটটা করা হলো আমার মেসেজগুলো মুছে দিয়ে এমনভাবে যে আমি তাকে ইন্টিমিডেট করছি, হুমকি দিচ্ছি যেদিন তিনি বাদ পড়েছেন, অর্থাৎ পাবলিক সেন্টিমেন্ট এবং সিম্প্যাথিটা তিনি আদায় করে নিলেন আমার এবং আমার পরিবারের আমাদেরকে আমাদেরকে সামনে ফেলে দিয়ে, সেটাই ঘটনা। এবং উনিশে ফেব্রুয়ারির তাৎপর্য সেটাই।
আপনার কি মনে হয় দ্য ক্রিকেটারকে সামনে রেখে আসলে অন্য খেলা খেলা হয়েছে আপনার বিরুদ্ধে?
জানি না মানে কে খেলেছে কি খেলে, আমি এটুকু জানি আমি ডেস্ট্রয়েড হয়ে গিয়েছি। এটা আমাদের লং কোভিড, আমার পরিবারের লং কোভিড। এবং বারবার বলা হয়েছে যে আমি আমার ভুল স্বীকার করে নিলে এই ঘটনা ঘটতো না। এই কয়েকদিন আগে আপনি জানেন আমাদের প্ল্যাটফর্ম থেকে একটা স্টোরি গেছিল অভিষেক, ইস্টবেঙ্গল ক্লাবের ব্যাপারে, সমর্থকদের ব্যাপারে। স্টোরিটা ভুল ছিল, স্টোরিটা মানে কি বলবো রুচিহীন ছিল। আমার এক মিনিটও লাগেনি পাবলিক সমক্ষে এসে ক্ষমা চেয়ে নিতে। নিঃশর্ত ক্ষমা চেয়েছি আপনার প্ল্যাটফর্মে বসে, আপনার এবং সমগ্র ইস্টবেঙ্গল সমর্থক প্লাস ক্লাবের সবাইকার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার যদি ভুল হয় না আমি এক মিনিটে ক্ষমা চাইব, কিন্তু আমার যদি ভুল না হয়, আমায় যদি বলা হয় যে এটা আপনি করেছেন কিন্তু আমি সেটা সত্যি করিনি, টিল I die আমি সেটা মানব না। ইস্টবেঙ্গল ক্ষেত্রে আমি ভুল করেছিলাম, আমার প্ল্যাটফর্ম করেছিল, আমি আবারও বলছি আমি মার্জনা চাইছি। এই ক্ষেত্রে আমি ভুল করিনি, আমার বিরুদ্ধে মিথ্যে অপবাদ দেয়া হলো, সমগ্র মিথ্যে কথা বলা হলো, আমার মাকে গালি গালা গালাজ করা হলো, আমার বউকে করা হলো, আমার মেয়েকে করা হলো, আমার বাবাকে করা হলো, আমার কোম্পানির লোকজনকে করা হলো, পুরো জিনিসটা সাজানো হলো এমনভাবে যে আমরা ভেঙে চুরমার হয়ে যাই। এটা হচ্ছে সত্যি কথা। বিরাট কোনো পেছনে ষড়যন্ত্র আছে কি কনস্পিরেসি আছে এতদূর আমি জানি না। আরেকটা কথা বলে দিই, লোকে বলেছিল আমি নাকি ক্ষমতাশালী। আমার যদি ক্ষমতাই থাকে আমি ব্যান্ড হই? আমার যদি ক্ষমতাই থাকে আমি আমার স্ত্রীকে প্রোটেক্ট করতে পারি না, আমার মেয়েকে প্রোটেক্ট করতে পারি না, আমার মাকে প্রোটেক্ট করতে পারি না, আমার এমনই ক্ষমতা। আমার দু বছর জীবিকা চলে যায়, আমি ক্রিকেট মাঠে ঢুকতে পারি না, কারোর সাথে কথা বলতে পারি না, আমার এমনই ক্ষমতা। আপনারা বিচার করুন না।
যে কোনো বিতর্ক যখন মিটে যায়, ঠিক আপনার ক্ষেত্রে যেমন হয়েছে, আপনি দু বছরের লম্বা নির্বাসন পার করে আপনি অবশেষে আবার আলোয় ফিরেছেন, কিন্তু আমরা অন্ধকার ভুলতে পারি না। আপনার কি এখনও মনে পড়ছে বোর্ড যেদিন আপনাকে ডেকেছিল, তিন সদস্যের একটা কমিটি তৈরি করেছিল, আমার যা মনে পড়ছে, আপনার সঙ্গে কি ঠিকঠাক জাস্টিস করা হয়েছিল?
দেখুন, বোর্ড কি করবে বা কেউ কি করবে, আপনার বিরুদ্ধে রোজ সোশ্যাল মিডিয়ায় এক লক্ষ করে টুইট, এক লক্ষ করে ফেসবুক পোস্ট যে আপনি ক্রিমিনাল, আপনি এইটা করেছেন, আপনি হুমকি দিয়েছেন, আপনি একজনের কেরিয়ার শেষ করে দিতে চেয়েছেন। এটাই তো সোশ্যাল মিডিয়া ট্রায়াল, এটাই তো ক্যাঙ্গারু কোর্ট। এটা এটা একদিকে, আপনি কি করতে পারেন সেখানে কারোর কিছু করার ছিল না। সেন্ট্রালি কন্ট্রাক্টেড ক্রিকেটার বনাম সাংবাদিক, একজনের কথা ভার্সেস একজনের কথা। আমায় বলে দেওয়া হলো আমি মিথ্যে কথা বলছি। এবার কে বিচার করবে এটা? কারোর বিচার করার জায়গা ছিল। এবং সোশ্যাল মিডিয়া এতই ক্ষমতাশালী না অভিষেক, তারা আপনাকে ভেঙ, তারা তো পাবলিক ওপিনিয়ন তৈরি করে দেয়, you are guilty till you are proven innocent. এটা আর উল্টো দিক নেই কিন্তু। I was guilty before even I could say my side of the story. I was already told আপনি ক্রিমিনাল, আপনি দোষী। সেটা কারোর কিছু করার ছিল না। এবং আমি তখন, আপনি জিজ্ঞেস করতেই পারেন তখন বলেননি কেন নিজের গল্প, এই এইসব কথা তো বলতে পারতেন, কেউ শুনতো না অভিষেক। আমি যদি আজকে আমার ব্যান না সার্ভ করতাম, একটা কথা ভেবে বলুন তো, আজ আমার কোম্পানি দাঁড়িয়ে গেছে, মোটামুটি আমরা ব্যানটা শেষ করে দিয়েছি, আমি আবার সব কিছুই খেলা কাভার করতে পারি। আমার যদি সত্যি কথা বলার জায়গা না থাকতো আমি কি আপনার কাছে আসতাম? আমি কি আপনার কাছে আপনার চ্যানেলে এসে বসে এই কথাগুলো বলতাম? আমার যদি বলার জায়গা না থাকে আমি চুপ থাকতাম, আমি মুভ অন করে যেতাম, আমার কাজ করতাম। আমি কি আপনার চ্যানেলে এসে এতগুলো কথা বলতাম? আপনি একবার বিচার করবেন।
ওই ঘটনার সময় সোশ্যাল মিডিয়ায় আপনার বিরুদ্ধে বেসিক্যালি আদালত বসেছিল। আপনার স্ত্রী, আপনার মা, আপনার দিদি, এরা নিশ্চিতভাবেই মানে বড় সড়ো হয়তো ক্ষতি এদের হয়ে গিয়েছে, কিন্তু আপনার কন্যা, আপনার মেয়ে, ওই সময় এমন কোনো ঘটনা ঘটেছে যেটা আপনার মেয়ের কাছে হয়তো আজও ট্রমার মতন হয়ে রয়েছে, মানে যেটা আপনি নিজে ভুলতে পারছেন না এখনো?
আপনার আপনার পরিবার আছে, আপনার কোনো ছেলে মেয়ে আছে?
নিশ্চয়ই।
এবার একটা কথা বলুন তো আমায়, আপনার ছেলে মেয়ের সামনে যদি তার বাবার ছবি একটা কুকুরের ছবি হিসাবে গলায় একটা লিশ দিয়ে পাশে কেন দিয়ে বলা হয় এটা তোমার বাবা, তার কিরম লাগবে? আমার মেয়েকে বারবার সেই ছবি দেখতে হয়েছে।
যে বাবাকে সে ছোটবেলা থেকে দেখে এসেছে as a pillar of strength, সেই বাবা তার সাথে কথা বলছে না, ভেঙে পড়েছে। সেই ছবির তলায় অকথ্য গালাগালি। থ্যাঙ্কফুলি তার বয়স আট ছিল, পনেরো নয়। পনেরো যদি হতো তাহলে তো টার্মিনাল ড্যামেজ হয়ে যেত, তাহলে হয়তো সেই মেন্টাল স্কারিং থেকে সে আর বেরিয়ে আসতে পারতো না। সো একবার ভেবে দেখুন যে যন্ত্রণাটা কোন জায়গায়। এবং আপনি জিজ্ঞেস করলেন বই কেন লিখেছি, যখন আইসা বড় হবে অন্তত তখন কিন্তু বইটা পড়ে বুঝবে তার বাবার আসল পরিচয়টা কি, হুমকি দিয়েছিল না ফ্রেমড হয়েছিলেন। সোশ্যাল মিডিয়ার যে কোট আপনি বললেন, সেই ট্রায়ালের মধ্যে দিয়ে গিয়েও সত্যি কথাটা বলার সৎসাহস দেখিয়েছিলেন, সেটা সে বুঝতে পারবে। তাই এই বইটা তার জন্য।
আপনার বইয়ের পাতায় আবার ডুবতে হচ্ছে। আপনি সেখানে লিখেছেন যে ওই ক্রিকেটারের উচিত, দ্য ক্রিকেটার, তার উচিত আপনার কাছে ক্ষমা চাওয়া। মানে আজকের ডেটেও আপনার একই ভাবনা মানে পোষণ করেন আপনি। এটা এটা কিভাবে এই ব্যাপারটাকে দেখছেন আপনি?
দেখুন, তিনি, তাঁরও তো ফ্যামিলি আছে। একবার তার কাছে আমার প্রশ্ন যে আজকে আমার মার যে ক্ষতিটা হয়ে গেল, আর মা হয়তো কোনোদিনও সেই হেলথে ফেরত যাবেন না, এটা তো একেবারের মতন। আমি একটা সময় মাকে হারাতেও বসেছিলাম। দিদির যে যন্ত্রণা, বউয়ের যে যন্ত্রণা, স্ত্রীর যন্ত্রণা, বাচ্চার যন্ত্রণা, একটা সময় সত্যি কথা আমি বলে দিই আপনাকে অভিষেক, একদিন আমি নিজের জীবনও নিতে গিয়েছিলাম। সেই যে ডিপ্রেশন, এগুলো ফেরত আসবে না। বাট আমি আমার মেয়ের চোখের দিকে তাকিয়ে কিন্তু বলছি, আজ পাবলিকলি বলছি, আমি সত্যি বলছি। তিনি পারবেন তো বলতে যে আমি তাকে হুমকি দিয়েছিলাম তার টিম থেকে বাদ যাওয়ার দিন? তিনি পারবেন তো তার কন্যার সন্তানের দিকে তাকিয়ে, বাড়িতে তাকিয়ে এই কথাগুলো বলতে? একদিন ক্রস এক্সামিনেশন হোক না, তিনি আমার সাথে বসুন না, আমি তাকে তার সামনে বসে বলে দেবো যে আমি আপনাকে সেলিব্রেট করতে চেয়েছিলাম, সেই রাত্রিরের পরে কোনোদিন আপনাকে যোগাযোগ করারও চেষ্টা করিনি, আপনাকে কোনোদিন কোনোদিন হুমকি দিইনি। তিনি আমায় তাকিয়ে বলুন না যে না না আপনি মিথ্যে বলছেন, না না আপনি আমাকে যেদিন উনিশে ফেব্রুয়ারি সেদিনকে হুমকি দিয়েছিলেন বা সেদিন মেসেজ পাঠিয়েছিলেন, বসতে বলুন না, আমার সামনে প্রমাণ হয়ে যাবে।
আপনি একটু আগে বলছিলেন যে ওই ক্রিকেটারকে আপনি নানান সময় নানান সাহায্য করেছেন, ঠিক কী ধরনের সাহায্য?
সাহায্য না, সাহায্য না মানে যেরকম সাংবাদিক এবং ক্রিকেটারের বন্ধুত্ব হয় সেভাবেই তিনি যখন খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তার যখন অপারেশন হচ্ছে, তিনি আমায় বলেছিলেন, এবং বাই the way মেসেজগুলো আমি বইতে তুলেও ধরেছি যে আমার দিকটা একটু দেখো, আমার সাথে কি ঘটছে সেটা তো দেখছো, আমি বলেছি সেটা বলো না। এটা সব সময় ক্রিকেটাররা বা স্পোর্টস পিপলরা সাংবাদিকদেরকে ইন কনফিডেন্স নিয়ে বলেন। তিনিও বলেছিলেন যে যাতে তার বিরুদ্ধে অবিচার না হয়, সেটা তো আপনার আমার দেখার কর্তব্য, আমরা দেখার চেষ্টা করেছি সেটুকুই। এবং তার সাথে চিরকালই সেই সম্পর্ক ছিল। আমি তো বললাম তিনি আমার বই নিয়ে টুইট করেছেন, এখনও রয়েছে। তিনি আমার শোকে ব্লকবাস্টার বলেছেন, আমার শো কত ভালো, আমায় কনগ্র্যাচুলেট করেছেন। এইটাই তো সম্পর্কের মূল। তো সেরকম একটা সম্পর্কে আমি যে তার জন্য করব যতটুকু আমার ক্ষুদ্র ক্ষমতায় করা সম্ভব, সেটা তো নর্মাল। আরও একটা কথা আমার বিরুদ্ধে বলা হয়েছিল, আমি নাকি এক্সক্লুসিভ চেয়েছি এবং সেটা আমার ক্রাইম। আপনি তো বিচক্ষণ সাংবাদিক, আপনি এক্সক্লুসিভ চান না?
আপনি চান না আপনি আপনার টিভি নাইনের পর,
তো সাংবাদিকতার প্রাথমিক শর্ত তো এটাই।
তো তার জন্য আপনি ব্যান হন নাকি? তার জন্য কি আমি আপনাকে আপনার জীবিকা কেড়ে নেবো দু বছরের জন্য, আপনাকে নির্বাসনে পাঠিয়ে দেবো যে আপনি এক্সক্লুসিভ চেয়েছেন বলে? আমার ক্ষেত্রে তো তাই হলো। সবাই বললো ও কি করে এক্সক্লুসিভ চাইতে পারে, কোল ইন্ডিয়াতে যত বড় সাংবাদিক আছেন, ছোট সাংবাদিক আছেন, সবাই তো এক্সক্লুসিভ চান, আমাদের বিষয়টাই তো তাই, তবেই তো খবর পরিবেশন করা যাবে। আমার ক্ষেত্রে এক্সক্লুসিভ চাওয়াটা আমার বিরুদ্ধে একটা বিরাট বড় ক্রিমিনাল অফেন্স হয়ে গেল এবং সেইটা চাওয়ার জন্য আমি ব্যান হয়ে গেলাম। আপনার কীরকম লাগছে এটা ভাবতে যে আজকে আপনি একটা বিরাট কোহলির এক্সক্লুসিভ চাইলেন, তার জন্য আমি কি করলাম, আপনাকে নির্বাসনে পাঠিয়ে দিলাম? কোনোদিন হয়?
এই যে সোশ্যাল মিডিয়া নিয়ে বারবার কথা হচ্ছে আমাদের, যে কিছু হলেই একটা আদালত বসে যায়, সেখানে সেখান থেকে শাস্তি ঘোষণা হয়ে যায়, যে মানুষটাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়, ভেবেও দেখা হয় না যে সে মানুষটার কতটা ক্ষতি হয়ে যাচ্ছে বা আদৌ তিনি অপরাধী কিনা। এই যে পুরো ব্যাপারটা, আপনার মনে হয় আপনার বই দ্য এই যে ব্যান্ড বলে যে বইটি আপনি নিয়ে আসছেন, সেটি কোনোভাবে এই পরিস্থিতির বদল আনতে পারে?
দেখুন, বদল আনতে পারবে এটা তো একটা অনেক বড় প্রেক্ষাপট আপনি বললেন। চেষ্টা করতে পারে, মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে, এবং সেটাই তো উচিত আমাদের সবাইকার। আপনার কলমের জোর আছে, আপনার শোয়ের জোর আছে, আমরা যদি সবাই এক হয়ে এই ক্যাঙ্গারু কোর্টের বিরুদ্ধে, এই গালাগালির বিরুদ্ধে, আপনি আমায় বলুন না, যদি জিনিসটা তো আমার সাথে, আমার মা কি দোষ করেছে, আমার বাবা কি কোনো দোষ করেছে, আমার বউ কি কোনো দোষ করেছে, আমার মেয়ে কি কোনো, তাদেরকে গালাগাল দেওয়া হচ্ছে কেন? অকথ্য ভাষায় গালাগাল দেওয়া হচ্ছে কেন, হয়েছিল কেন? সোশ্যাল মিডিয়াতে এই এই অ্যাবিউজটা কেন? আমায় অভিনব বিন্দ্রা এই পুরো সময়টায় অনেক সাহায্য করেছেন। তিনি আমার বইয়ের পরিপ্রেক্ষিতেই আমায় বলছিলেন যে জানো তো রেগুলেশন আসা উচিত। Pullela Gopichand practically excuse me Pullela Gopichand আমার হাত ধরে এগিয়ে নিয়ে গেছেন এই সময়টায়, কারণ তিনি জানতেন আমি কি। মাইকেল ক্লার্ক প্রচুর সাহায্য করেছেন, সচিন তেন্ডুলকার অনেক সাহায্য করেছেন, এবং সবাই আমরা মনে করি এই যে ফ্রি ফ্লো অফ অ্যাবিউস, এইটা থামা দরকার। বইটা থামাতে পারবে বলে তো আমার মনে হয় না, মানে সেটা তো একটা বিরাট লফটি ব্যাপার হয়ে গেল, বাট প্রতিবাদ করাটা আমাদের সকলের দরকার। কারণ এক সাংবাদিক হিসেবে আমরা কি করতে পারি, লিখতে পারি। দেখুন অভিষেক, আজকে আপনি যদি কিছু না করে থাকেন না, আমি আপনাকে মারতে পারি। আমাকে মারা হয়েছে, কেন দিয়ে মারা হয়েছে, লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে, মাটিতে ফেলে দেওয়া হয়েছে, নির্বাসন দেওয়া হয়েছে, আমার ভয়েস বন্ধ করা যায়নি, তখনও যায়নি, আমি কথা বলিনি। আমায় এক হাজার বার সরি বলতে বলা হয়েছিল, আমি বলিনি। ইস্টবেঙ্গল ক্লাবের ক্ষেত্রে বলেছি, কারণ ভুল করেছিলাম, এক্ষেত্রে ভুল করিনি তাই বলিনি। এবং আজও আপনার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যতদিন বাঁচবো আমি লিখবো, বলবো, এটা আমার বিরুদ্ধে চক্রান্ত হয়েছিল, আপনার বিরুদ্ধেও কালকে হতে পারে। তাই এই সোশ্যাল মিডিয়া কোর্টের বিরুদ্ধে আপনার আমার সাংবাদিকদের এক হয়ে কথা বলা উচিত।
বোরিয়াদা, আমাদের আমরা যত আসলে যে ঘটনার মধ্যে থেকে যখন আমরা বেরিয়ে যাই, মানে যখন খারাপ পরিস্থিতি তৈরি হয় এখান থেকে যখন বেরিয়ে যাই, তারপরে যখন মূল স্রোতে পৌঁছানোর চেষ্টা করি বা পা রাখার চেষ্টা করি, তখনও কোথাও না কোথাও আমাদের ভেতরে একটা টেনশন কাজ করে। আজ এই নির্বাসন থেকে বেরোনোর পর ক্রিকেট স্টেডিয়ামে পা রাখতে আপনার ভালো লাগবে বা আপনি রাখবেন পা?
ভয় লাগে, ভয় লাগে যদি কেউ আবার গালাগাল দেয়, যদি কেউ আবার বলে আপনি তো নির্বাসিত ছিলেন, কেউ যদি কিছু কিছু করেন বলেন, ভয় লাগে, অপমানজনক লাগে, পা কাঁপবে। তিন বছর বয়স থেকে ইডেন গার্ডেনে কোনো খেলা মিস করিনি, বাংলা রঞ্জি ফাইনাল খেললো মিস করলাম, আমাদের স্টেডিয়ামে ওয়ার্ল্ড কাপ হয়ে গেল মিস করলাম, পনেরো মিনিট দূরে আমার বাড়ি, যেতে পারলাম না। একটা বিটারনেস এসে গেছে, একটা সিনিসিজম এসে গেছে, মানে একদিকে ভয়, অন্যদিকে যে এখানে আমার কিছু পাওয়ার নেই। হ্যাঁ লিখবো, কাজ না করলে খাবো কি, সাংবাদিকতা করতে জানি সেটাই হয়তো করব, আরও লিখবো, আরও লেখালেখি করব, রেভ স্পোর্টস তৈরি করব, আপনাদের মতন সাংবাদিকদের সাথে মিলে একসাথে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করব। কিন্তু ওই যে যে কথাটা বললেন না, সেই আনন্দ, আমরা তো প্যাশন থেকে কাজ করি, সেই প্যাশনটা আর আসবে কিনা সেটা আমি জানি না। আশা করি আসবে, কারণ না হলে যতদিন বেঁচে থাকবো কিভাবে কাজ করব, চেষ্টা করব সেই প্যাশন নিয়ে আবার কাজ করতে, কিন্তু অ্যাট the moment তো ডেফিনেটলি ভয় লাগে।
একটা মানুষের তিরিশ বছর সাংবাদিকতা করার পর আজ যন্ত্রণার কথা শুনতে হচ্ছে। প্রাপ্তি হয়তো অনেক রয়েছে, হয়তো আগামী দিনেও থাকবে, কিন্তু এই যন্ত্রণা থেকে হয়তো বেরোনো যাবে না। বোরিয়া মজুমদার হয়তো বেরোতে পারবেনও না। বোরিয়া মজুমদারকে ধন্যবাদ আমাদের শোয়ে আসার জন্য।
নমস্কার সবাইকে, আর অভিষেক এবং টিভি নাইনের সবাইকে আমি নামটা বলে দিই, কারণ আমি গ্রেটফুল। যখন এই সমগ্র সোশ্যাল মিডিয়া ট্রায়াল হচ্ছে, গালাগালি হচ্ছে, টিভি নাইনের এডিটার অমৃতাংশু কিন্তু আমার পাশে ছিলেন, সাইলেন্টলি ছিলেন। তখনও বলেছিলেন আমি এটা বিশ্বাস করি না, তোমার বিরুদ্ধে যেটা বলা হচ্ছে এটা আমি বিশ্বাস করি না, তাই ভরসা রেখো, হাল ছেড়ে দিও না। অভিষেকও ছিলেন, তাই আজকে তার প্ল্যাটফর্মে এসেছিলাম। এই কথাগুলো বারবার বলতে হয়, কারণ কয়েকজন কিন্তু সাথে ছিলেন, হয়তো তারাই হাত ধরে এগিয়ে নিয়ে গেছেন, পার করে দিয়েছেন, আজকে আবার কাজে ফেরত আসতে পারছি। তাই অমৃতাংশু, অভিষেক, ওদেরকে গ্রেটফুলনেস না জানালে হয়তো নিজের কাজটা সম্পূর্ণ হয় না। তাই grateful to Amritanshu, to T V nine, to Abhishek and to every viewer.
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও।
Thank you very much.